এদিকে চলো, এদিকে।
যান চলেন।
বেশি করে আপনি করে দাও তো।
তুই ডিলেট, এই মেয়ে তুই ডিলেট।
এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, তাল গাছটা দেখানোর কারণ হচ্ছে তাল গাছটা এত মোটা আর মানে খুব অনেক বেশি পুরো আর একদম কালো, একদম দেখতে মানে ভিডিওতে বোঝাতে পারছি না। তো এই যে গাছটা দেখছো তাল গাছ, এই তাল গাছটা হচ্ছে 12 মাসই তাল হয়, মানে সিজনে না, এটা 12 মাসই তাল হয়। আর তালটা খুব মজা, তেতো ভাবটা খুবই কম এই তালটাতে। তো আমরা মানে 12 মাসই হয় যেহেতু আমার মা হচ্ছে গিয়ে, আমি ঢাকা থাকলেও আমার জন্য হচ্ছে গিয়ে তালটা একদম যখন গাছ থেকে পাড়ে একদম পেরে একদম হাতে মথে একদম জাস্ট তালটা আর কি, তালের যে ইয়েটা হয় সেটা আমাকে একদম ফ্রিজে ডিপ করে পাঠিয়ে দেয়। আমি এমনিতেও খাই, আবার পিঠা বানিয়ে খাই, খুব ভালো লাগে তালটা খেতে। তো welcome সবাইকে singdhas world. আজকে প্রথমেই আমি তাল গাছটা দেখিয়ে একটু বললাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গ্রামের বাড়ির কিছু সিনারি দৃশ্য, গ্রামের দৃশ্য বলতে পারো। আমার গ্রামের বাড়িটা আমার ভীষণ ভালো লাগে, এত বেশি গ্রাম্য, এত বেশি গ্রাম্য। এখন কিন্তু এরকম গ্রাম আসলে খুব কম পাওয়া যায়।
কি
প্রতিটা গ্রামে এখন আধুনিকতার ছোঁয়া চলে এসেছে।
এটা বানাবো, এটা
আর যেই কারণে আধুনিকতার ছোঁয়ার আসার
দাঁড়াও দাঁড়াও,
এটা বানাবো।
কারণে হচ্ছে গিয়ে গ্রামের যে একটা ভাব ফিল, সেই জিনিসটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে আমাদের গ্রামের বাড়ি মানে আমার বাবার বাড়ি যেটা, সেটা এখনও এত বেশি সুন্দর, এটার প্রাকৃতিক পরিবেশ মানে আমার এত ভালো লাগে, আমার মনে হয় একদম ছবির মতো এটার প্রাকৃতিক পরিবেশ। আমাদের এদিকে এখনও ওই রকম আধুনিকতার ছোঁয়া পায়নি, যার কারণেই হয়তো এখনও এতটা সুন্দর আছে আমাদের গ্রামটা। তো ওই যে ওই সাইডটাতে দেখলে দেখবে যে দেখো খেজুর গাছগুলো ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে। তো সেইটাই আমি আর কি আমার গ্রামের বাড়িতে গিয়ে, বাবার বাড়িতে গিয়ে সেদিন একটু বাইরে বের হয়েছিলাম আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আমার বাচ্চাদের নিয়ে বের হয়ে গেছি। দেখছো এই যে খোলা মাঠটা, এখানে হচ্ছে গিয়ে ছাগলগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। ওরা ওদের মতো করে এখান থেকে ঘাস খেয়ে নিচ্ছে। আর কিছুক্ষণ আগে দুইটা ছাগল দেখেছি গুতুগুতি করতেছে। আর এদিকে দেখো আমার স্নিগ্ধার আব্বু হচ্ছে কি
দৌড় দাও দেখি ঘুরে কিনা, দৌড় দাও, দৌড় দাও, এদিকে দৌড় দাও।
ফ্যানের সামনে দিলে কুর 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 করে
তাল গাছের পাতা দিয়ে ওদেরকে পাখা বানিয়ে দিয়েছে। এখন এটা ঘুরছে না, এটা ঘোরার জন্য আমার ছেলে দৌড়াদৌড়ি করছে।
তোমাকে একটা বানাই দিব।
কই ওটা দিয়ে ঘুরে না, পড়ে যাবো।
ওই যে ওই যে ওই যে।
আমার ছেলে পাকাটাকে ঘোরাতে পারছিল না, এই জন্য হচ্ছে কি ওর আব্বু একটু বাতাসে ধরে দেখিয়ে দিল কিভাবে ঘোরাতে হয়। আর এইদিকে এখানে একটা ছাগল বাঁধা ছিল, ছাগলের যে মালিক ছিল সম্পর্কে আমার দাদি হয়, সে এসেছে ছাগলকে খাওয়ানোর জন্য। গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে আর কি সবাই কিন্তু দাদা, চাচা, হ্যাঁ ফুপু এরকম হয়, আপন না হলেও রক্তের না হলেও কিন্তু সবাই দাদা চাচা ফুপু হয়, দূর সম্পর্কের আত্মীয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে চলে আসলাম এই জায়গাটা দিয়ে, মানে এটাও আমাদের জমি, এই পুরোটাই হচ্ছে গিয়ে আমাদের জমি। আমাদের জমি বলতে আমার দাদা আর কি, এখনও আমাদের বাবা চাচা ফুপুদের মধ্যে ভাগ বাটোয়ারা হয়নি, তো পুরোটাই হচ্ছে গিয়ে আমাদের জমি। তো এই জমিটার মধ্যে কিছু গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখো গ্রামের বাড়িতে আসলে পথের ধারে হাঁটতে চলতে অবহেলায় যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, অথচ ঢাকার শহরে আমরা বারান্দার মধ্যে কত যত্ন করি, সার দিই, পানি দিই, কত কিছু করেও ফুল ফুটাতে পারি না। আর গ্রামে দেখো একদম অবহেলা, একদম অযত্নে, দেখো গাছের পাতাগুলোও ঠিকঠাক নেই, একদম ডাল দেখা যাচ্ছে।
এটা হলো জামরুল গাছ,
তো যাই হোক, যা বলছিলাম, এই জমিটার মধ্যে অনেক ধরনের ফলের গাছ লাগানো হয়েছে। তো এই ফলের গাছগুলো আবার আমি চিনি না, আমার গাছ সম্পর্কে আইডিয়া খুবই কম।
এটা হলো জলপাই গাছ,
তো স্নিগ্ধার আব্বু আমাকে আর কি দেখাচ্ছিল কোনটা কি গাছ আর নামগুলো বলছিল।
এটা জলপাই গাছ,
বানাইছি তো।
এটা হলো শিমুল গাছ।
কাঁটালের শিমুল গাছ
কি
দেখছো, কাঁটা কি গাছ?
কাঁঠাল গাছ, কাঁটা গাছ, গাছটার নাম বলতে পারলাম না।
কাটা কাটা
এটা হচ্ছে হলো ডুমুর গাছ।
ভালো আছেন? আছি ভালো আছি। ভালো আছেন? কই যা বাসায়? কই কই গেছিলেন? দেশি মুরগির দিয়ে যাবো গাছে কাছে।
দেখো একদম ছোট্ট ছোট্ট লিচু ধরেছে, এটা লিচু গাছ, খুব ছোট ছোট লিচু ধরেছে আর কি। আর এপাশে যে দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে গিয়ে একটা পিঁপড়ার বাসা।
লাঠি দিয়ে একটা লাড়া দাও।
ও ওই যে দেখতে পাচ্ছ কিনা, বোঝা যাচ্ছে কিনা, একটা পিঁপড়ার বাসা। দেখো পিঁপড়ার বাসাটা কি সুন্দর করে বানানো, একটা একটা করে পাতা ফোল্ড করে তারপরে আঠা দিয়ে সেগুলোকে জোড়া লাগিয়ে তারা তাদের বাসা বানিয়েছে। কি সুন্দর, তাই না? এই আঠাগুলোও কিন্তু তাদের প্রাকৃতিকভাবে, তারপর হচ্ছে গিয়ে যে পাতাগুলো ফোল্ড করেছে, কি আশ্চর্য, তাই না? আমরা বাসায় কত কিছু ব্যবহার করেও এত সুন্দর করে আসলে বানাতে পারি না।
এই পাশ থেকে আম্মু, এই সাইড থেকে আসো, দেখতে সুন্দর লাগে।
এটা হলো সবেদা গাছ।
তো আমাদের জমির পুরো এরিয়াটাই এই যে দেখছো যে বাঁশবাগানটা, আমাদের বাড়ি, বাড়ির পরে হচ্ছে বাঁশবাগানটা, তারপর হচ্ছে আমাদের মানে ক্ষেতের জমি।
হুম হুম, চলো চলো।
তো এই যে বাঁশবাগানটা, আমরা ক্ষেতের মধ্যে ছিলাম এতক্ষণ, এখন বাঁশবাগানটা পেরিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের এই বাঁশবাগানটা অনেক বড়, আর একটা সময় যখন আমার দাদা ছিল এত বেশি ঘন ছিল এই বাগানটা, এই বাগানটার ভিতর দিয়ে দিনের বেলা আসলে মানে অন্ধকার অন্ধকার থাকতো, এত বেশি ঘন ছিল, সূর্যের আলো ঢুকতো না, এই বাগানটা দিয়ে আসতে আমরা ভয় পেতাম। এখন অনেকটা কমে গেছে। তো ওই যে দেখতেই পাচ্ছ এই। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমি চেষ্টা করলাম আমাদের গ্রামের বাড়ির সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। কার কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।